আমরা কেমন অদ্ভুত, তাই না? প্রথমে একটা মানুষকে পাওয়ার জন্য পুরো পৃথিবী তোলপাড় করে দিই। মানুষটাকে পাওয়ার জেদ এত বেশি থাকে যে কাউকে পরোয়া করার সময় থাকে না। নিজের পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি তার পরিবারের মুখোমুখি হবার জন্য নিজেকে প্রস্তুত রাখি। তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর কাছে নিজের সাহস দেখাই। ভয় যদি থাকে সে একটাই, মানুষটাকে হারানোর। তাছাড়া মাথা, মস্তিষ্ক, কল্পনা জল্পনা, দিবার স্বপ্ন বা নিঃস্বপ্ন সবটা জুড়েই ওই একটাই মানুষ। তাকে যে পেতেই হবে যে কোনো মূল্যে। লড়তে লড়তে যখন পুরো পৃথিবী আমাদের বিপরীতে চলে যায়, আমরা একা হয়ে যাই সম্পূর্ণ। তখন জানতে পারি বিপরীত মানুষটার আমাদের জন্য সিরিয়াস কোনো ফিল নেই। আমায় না পেলে তার বিশেষ কিছু যায় আসে না, বরং ভালোই হয়। আমরা ভেঙে যাই, তারপর একটার পর একটা চেষ্টা করে যাই তাকে পাওয়ার, নিজের অনুভূতি বোঝানোর, কিন্তু নেই, বিশেষ কিছু লাভ হয় না। পায়ের তলায় মাটি হারিয়ে ফেলি। পুরো পৃথিবী আমাদের উপহাস করে। কোথায় যার জন্য এত কিছু, কিছু বলার থাকে না। দেওয়ালে পিঠ থেকে যায়, ক্লান্ত হয়ে যায়, উঠে দাঁড়াতে চেষ্টা করি, ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। তার প্রোফাইল চেক করা, আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখা, তার আশেপাশে থাকার বাহানা খোঁজার অভ্যাস হয়ে যায়। কোনো ইমোশান পোস্ট দেখলে বা কথা শুনলে ভাবি এটা হয়তো আমার জন্য, আবারও চেষ্টা করি, বেকুব হয়ে ফিরে আসি। শেষ পর্যন্ত নিজেকে বোঝাই, মেনে নিই, ফিরে আসি। তাকে ভোলার কোনো চেষ্টা বাকি রাখি না। সবাই ভাবে আমরা মুভ অন করে গেছি, আমরাও ভাবি আমরা তাকে ভুলে গেছি, কিন্তু তার নাম শুনলে, তার মতো কাউকে দেখলে কিংবা কাটানোর সময়গুলো কিছুই মাথা থেকে সরে না। তার প্রোফাইল চেক করার অভ্যাসটা পিছু ছাড়ে না। মজার ব্যাপার হলো, এখন অবধি যা কিছু সবটাই একতরফা। হোক পাওয়ার চেষ্টা বা ভোলার, হোক লড়াই কিংবা হার মানা, তার কোনো প্রতিক্রিয়া নেই, না তো কখনো ছিল। অথচ এটাকেই আমরা ভালোবাসা ভেবে ভুল করি। পরিবারের সাথে দূরত্ব বাড়ে, বন্ধু বান্ধব উপহাস করে, আর আমরা জোকার হয়ে যাই। অতঃপর সব কিছু থেকে লুকিয়ে বাঁচতে শুরু করি, নিজেকে আড়াল করে নিই, একা করে ফেলি। ভালোবাসতে গিয়ে আমরা নিজেকে চোর বানিয়ে ফেলি, অথচ ঠিক সিংহের মতো মাথা উঁচু করেই বাঁচে। কি অদ্ভুত, তাই না? যাকে বিশ্বাস করে, যার কাছে নিজের ভালো থাকা, ভালো লাগা সবটুকু জমা রাখতেছেন, আপনি নিশ্চিত থাকুন এই মানুষটাই একদিন আপনার জীবনে কালসাপ হয়ে দাঁড়াবে, আপনাকে ভেঙে চুরমার করে দিয়ে চলে যাবে। মানুষ পরিবর্তনশীল, মেনে নিতে শিখুন। মানুষের মন উড়নচণ্ডী, আকাশের মতো, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো তীব্র খরা। তাই কাউকে নিজের সবটুকু দেওয়ার আগে ভেবে নিন আপনি জেনে শুনে নিজের জীবনকে প্রেম নামক জুয়ারবাজি ধরতেছেন।
আপনি যে কোনো সময় এই জুয়ারে জিতেই যেতে পারেন, আবার হেরেও যেতে পারেন। তাই এই খেলা হেরে গিয়ে দেউলিয়া হওয়ার আগে একটু ভেবে নিন আপনি নিজের কতটুকু ভালো থাকা বাজি ধরবেন। সবটা বাজি রাখলে মানুষটা চলে যাওয়ার পর নিজের মৃত্যু কামনা করা আর বুক চাপড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না। সে আপনি কেমন থাকবেন এটা আপনার উপর নির্ভর করবে। তাই আমি এখনও পর্যন্ত মেসেজের উপর মেসেজ পাঠিয়ে যাই। আমার বিরক্ত লাগে না, আমার ক্লান্তি আসে না। আমার পাঠানো মেসেজ সংখ্যা পঞ্চাশ পেরিয়ে যায়, সে দেখে না কিংবা দেখে এড়িয়ে যায়। আমি বুঝি তার এখন আর আমাকে ভালোই লাগে না। সে অনলাইনে আসে, আমার বুকে ধুপকুনি বেড়ে যায়, এই বুঝি মেসেজ সিন করবে, এই বুঝি বলে ফেলবে কিছু একটা। আমি আশায় থাকি আর সে আমাকে অবহেলা করতে ব্যস্ত থাকে। আমি তার ইনবক্সে পড়েই থাকি, মেসেজ পাঠাই, রিফ্রেশ করি। তার নামের পাশে সবুজ বাতি জ্বলে, কিন্তু মেসেজ আসে না। অনেকগুলো মেসেজ পাঠানো হয়ে গেছে, সিন লেখা উঠলে অবশেষে আমার হৃৎপিণ্ড বেড়ে গেল। অনেকগুলো মেসেজ দেখে এবার বকা দিবে বোধ হয়। তার আর দোষ কী? আমি তো তাকে বিরক্ত করি মেসেজ দিয়ে। সে কয়েক শব্দের একটা মেসেজ পাঠায় কিংবা বলে বিজি আছে। আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে হয়, তাকে ছাড়তে পারি না, ধরে রাখতেও পারি না। অনেকেই বলে সে ভালোবাসে না আর, এত এত লোকের কথায় আমি কান দেই না। আমার তাকে বিশ্বাস করতে ভালো লাগে, তার কাছে বেহা সাজতে ভালো লাগে। সে আমার একশোটা মেসেজের বিপরীতে দুইটা মেসেজ পাঠায় আজকাল, তা দেখি স্বস্তি পাই। খুব ব্যস্ত থাকে বোধ হয়। আমার কি দোষ? তাকে অনেক ভালোবাসি, এটাই কি দোষ আমার? নাকি তাকে অন্ধের মতো বিশ্বাস করাটা দোষ? আইডিতে সবুজ বাতি জ্বলছে প্রায় এক ঘন্টা ধরে। মেসেজ পাঠিয়ে যাচ্ছি, সিন করেনি এখনও। ব্যস্ত বোধ হয়, হয়তো আমাকে অবহেলা করতে ব্যস্ত, কিংবা সে এখন অন্য কারো ইনবক্সে ব্যস্ত। সব থেকে কঠিন কাজ হলো মানুষের ছলনা বোঝা। মানুষ হাতে হাতে রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুবই সাদাসিধে টাইপের হয়। উপরে দেখতে সাদাসিধে মনে হলেও আসলে তারা জাত অভিনেতা। তাদের উপরে এই আবরণটার জন্য আমরা বুঝতে পারি না একটা মানুষ এতটা জঘন্য হতে পারে। একজনকে ভালোবাসি বলতে বলতে আর একজনকে নিয়ে পার্কে, রেল লাইনে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এসব নিজের চোখে দেখার পরও নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবেন তার সাথে, তখন নিজেই সবথেকে বেশি খারাপ থাকবেন। কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন খারাপ ভালো করার জন্য আরও দু চারজন আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্য আপনার কাছে শুধুই সে ছিল।
আপনি সব জেনে শুনে মেনে নিয়ে ঠিক করতে চাইলেও কোনো কিছু আর আগের মতো ঠিক হবে না। আমাদের গ্রামের লোকে মুখে এখনও একটা কথা প্রচলিত আছে, যতই ঘি দিয়ে ডালো কুত্তার ল্যাজ কখনো সোজা হয় না। ঠিক সেটাই, আপনি সব ঠিক করে নিতে চাইলেও কোনো কিছু আর আগের মতো ঠিক হবে না, আর হয়ও না। তারপর একটা সময় পর ঠিকানা পরিবর্তন করে ফেলে, আপনি চাইলেও তার সাথে যোগাযোগ করতে পারেন না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিছু যায় আসবে না। মাসের পর মাস যাবে, বছরের পর বছর কেটে যাবে, কিন্তু সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করতেছেন তার দেওয়া বিরহে বিচ্ছেদের যন্ত্রণা। তার দেওয়া বিরহে বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন আসলে নিজের ভালো নিজেকেই রাখতে হয়। কারোর উপর নির্ভর হয়ে থাকলে শুধুই জ্বলে পুড়ে ছারখার হতে হয়। তারপর একটা পর্যায়ে ভালো থাকা শিখে যাবেন, তখন আগের মতো অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাসটা একেবারেই মরে যায়।